জয় গুরু। পরম দয়াল শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগজ্জননী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী বড়দা, পরম পূজ্য পাদ শ্রী আচার্যদেবের আতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। মঞ্চ উপবিষ্ট পরম দয়াল শ্রী ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাবী কর্মীবৃন্দ, ছোট দাদারা, বুদ্ধিমতী মায়েরা, প্রতি প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা ভালোবাসা জয়গুরু জানাই। আজ এই কাঁকপুল দৌলতপুর অঞ্চলের সৎসঙ্গী দাদা মায়েদের ব্যবস্থাপনায় পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই শুভ জন্ম মহামহোৎসব, যারা এসছেন প্রিয় পরমের আতুল চরণে, প্রতি প্রত্যেকের জন্য আমার প্রার্থনা, সবার সর্বাঙ্গীন বিকাশ হোক, মঙ্গল হোক, সবাই ভালো থাকুন। এতক্ষণ আমার শ্রদ্ধেয় অশোকদা, আমাদের সকলের আপনজন বাবলুদা খুব সুন্দর করে ইষ্টপ্রসঙ্গ করছিলেন। আমি রাস্তা আস্তে আস্তে শুনছিলাম, অনেক দূর থেকে শোনা যাচ্ছে, মাইক অনেক দূর অব্দি লাগানো। সেই মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। সত্যি তার কথা বলা যেমন পুণ্যের, শোনা পুণ্যের, আর করা তো আরো পুণ্যের। যে বা যারা আমরা ঠাকুরের কথা এতটুকু হলেও নিজের জীবনে প্রতিফলিত করতে পেরেছি, দাদার কথা ধরেই রেশ ধরেই বলি, তিনি বা জোরে জোরে আলোচনা পত্রিকা ঘটনাগুলো পড়েন, ছেলেপুলেরা যারা যাতে একটু করে, শ্রী ঠাকুর এই করার কথা বলেছেন। তার জন্য এই বিষয়বস্তু আজকে ঠিক করা হয়েছে যে আচার্য পরম্পরা বা আচার্য অনুরক্তি আমাদের ইষ্টপথে চলার একমাত্র প্রেরণা। আমরা ঠাকুরকে পেতে পারি কেমন করে? করার মধ্যে দিয়ে তো করাটা কিন্তু আচার্যদেব শেখান। এবং এখানে আমাদের শ্রদ্ধেয় অমরেন্দ্রনাথ কারাদ্দা আছেন, আমার জীবনের ছোট্টবেলা থেকে এই একদম মাস্টারমশাইয়ের মতো করে হাত ধরে চলা শিখিয়েছিলেন, করা শিখিয়েছিলেন। ঠাকুরের কাছে এসে যে ধর্মের একটা নতুন রূপ আমরা দেখলাম। এতদিন আমরা জানতাম কোনো ভালো ভালো কথা, ভালো ভালো পুঁথি পুস্তক, রামায়ণ মহাভারত পাঠ করতে হয়, করতে হয় না কিছু। গীতা, আমাদের বাড়িতে গীতা রাখা ছিল সুন্দর করে শালু কাপড়ে মোড়া, তারপর ফুল ফুল দেওয়া হতো প্রতিদিন। ঠাকুর এসে কিন্তু করার কথা বললেন, বললেন ধর্ম মানে মূর্ত করে তোলা। শ্রী ঠাকুর যে মাত্র বাইশ বছর বয়সে যে সত্যান্বেষণ গ্রন্থখানা লিখেছেন, সেখানে শ্রী ঠাকুর ভগবান সম্বন্ধে বলছেন, আমাদের মধ্যে তো ভগবান নিয়ে অনেক আজগুবি ধারণা আছে। ভগবান মানে দশ হাত দশ মাথা, মাথার পেছনে চক্র থাকবে, নানা রকম অলৌকিক ঘটনা তিনি দেখাবেন। পরমদাস শ্রী ঠাকুর খুব সহজ করে ভগবান সম্বন্ধে বলছেন, জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা, কর্ম, কর্ম এসে গেল, যার ভিতর সহজ উচ্চারিত, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি মানুষের জীবনে ভগবান। যার প্রতি আসক্ত হলে, আমরা অনেক কিছুর প্রতি আসক্ত হই তো মোহগ্রস্ত হই, সে মোহটা স্ত্রীর উপর থাকে, সন্তানের উপর থাকে, অর্থের উপর থাকে, সম্পদের উপর থাকে। যখন মোহটা আমার তার উপর আসে, তার উপর টান আসে, তাকে আমি যখন ভালোবাসতে পারি, পিতা মাতা এবং গুরু তাদের যখন জীবনে মুখ্য করে চলতে পারি, যখন আমার এই মোহটা বাবা মায়ের উপর আসে, যেটা আসতে চায় না সচরাচর, প্রিয় পরমের উপরও আসতে চায় না, তার কারণ কি জানেন? আমার ওই অর্থের উপর মোহ থাকলে আমার প্রবৃত্তির মালিশ দেওয়া যায়, কিন্তু তার উপর মোহ যখন বাড়ে, তার উপর টান যত বাড়ে, আমার বৃত্তি প্রবৃত্তিগুলোর উপর তখন আঘাত পড়ে, আমি তখন ভেঙে চুরমার হতে থাকি। তাই সদ্গুরু দীক্ষা জীবনে এতখানি প্রয়োজন।
আমার জীবনে অনেক ত্রুটি আছে, ভুল আছে, সেগুলো আমি অনেক বংশানুক্রমিক ভাবে অনেক কিছু আমি অনেক ত্রুটি নিয়ে এসেছি বাই হেরিডিটারি। তো সেগুলো থেকে মুক্ত হওয়ার একটাই রাস্তা, তাকে ভালোবাসা। যা বললাম, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়। কে না চায় সমাধান করতে? আমার জীবনে যে সমস্যাগুলো আছে, আমরা চলতে চলতে দাদা বলছিলেন যে আমার জীবনে সমস্যা নেই, আমি কি এখানে এসেছি আপনাদের কাছে ঠাকুরের কথা বলছি মানে আমার কি সমস্যা মুক্ত আমি তা নই। আমার সমস্যা আছে, কিন্তু আমার সমাধানের রাস্তাটা জানা আছে। আমি আপনাদের কাছে দায়িত্ব নিয়ে কথা বলতে পারি। আমি একটা খুব সামান্য তুচ্ছ নগণ্য মানুষ, কিন্তু আমি বলছি আমার জীবনে সমস্যা আছে, তো সমাধানের রাস্তাটাও আমার ঠাকুর আমায় বলে দিয়েছেন। তাই ঠাকুরকে ধরতে হয়। ঠাকুর ধরলে সমাধান, আর সমস্যা আসে, ঠাকুর ধরলে সমাধানের পথ খুঁজে পাওয়া যায়। যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ করা যায়, সমস্ত প্রবলেমগুলো সলভ করা যায় যাকে ভালোবাসে, যার প্রতি অনুরক্ত হলে। শ্রী ঠাকুর খুব আশা নিয়ে বলছেন, জীবন পাত্র ভরেই যদি জয়ামৃত করবি পান। শুনলেই তো লোভে চোখ দুটো চকচক করে ওঠে। জীবনের এই পাত্র ভরে জয়ের অমৃত পান করতে কে না চায়? জয় তো চাই, জয় চাই, যশ চাই, চাই তো, চাই চাই করতে করতে তো আমরা এসেছি। রূপম দেহি, জয়ম দেহি, যশ দেহি, দিশ জহি। ঠাকুর একটা সমা একটা রাস্তা কিন্তু বাতলে দিয়েছেন। জীবন পাত্র ভরেই যদি জয়ামৃত করবি পান, এখনই কর অবিরতকে গুরুর পদে অর্ঘ্যদান। পরের লাইনটা আমরা মানতে চাই না। তাকে নিজের জীবনকে অর্ঘ্যনীয় করে তার কাছে সঁপে দিতে হবে, স্যারেন্ডার করতে, ফুললি স্যারেন্ডার। স্বামী বিবেকানন্দ, নরেন্দ্রনাথ দত্ত যা করেছিলেন, বিবেকানন্দ হয়ে উঠেছিলেন জীবনের পাত্র ভরে তিনি জয়ের অমৃত পান করেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে তিনি সঁপে দিয়েছিলেন। অর্জুনের জীবনে যেমন হয়েছিল, কুরুক্ষেত্র যুদ্ধে জয় এসেছিল তার জীবনে, শ্রীকৃষ্ণকে তার কাছে তিনি সঁপে দিয়েছিলেন। তাকে নিজেকে অর্ঘ্যনীয় করে তার কাছে সঁপে দিতে হয়, তাকে মাথায় করে চলতে হয়, তাকে ভালোবাসতে হয়, জীবন্ত আচার্যের প্রতি অনুরাগ অনুরক্তি বাড়িয়ে তুলতে হয়, তাহলে কিন্তু জয় আসে। আমি কিন্তু এই কথা বলতে পারি, আমার এই ছোট্ট জীবন, এই তুচ্ছ নগণ্য জীবন দিয়ে আমি যা বুঝে গেলাম, আমার জীবন দিয়ে যতদিন বেঁচে থাকবো তা বলবো। এই জীবনকে যদি সার্থক করে তুলতে হয়, জীবনকে যদি উপভোগ্য করতে হয়, আজকে মানুষের জীবনের মূল সমস্যাটা কোথায়? অর্থের অভাব অনেক কমে গেছে, টাকা পয়সার অভাব খুব একটা দেখা যায় না, খবরের কাগজ পড়লে দেখা যায় না মানুষ অনাহারে মারা যাচ্ছে। মূল সমস্যাটা মানুষের জীবনে হতাশা, ফ্রাস্ট্রেশন। এখানে আমার শ্রদ্ধেয় বাবলুদা একটু আগে বলছিলেন সেসব কথা, পয়েন্ট আউট করছিলেন, তিনি বিরাট বড় একজন আইনজ্ঞ। ফ্রাস্ট্রেশন, হতাশা, ঘরে ঘরে সেপারেশন, ডাইভোর্স কেন হচ্ছে? বিবাহ বিচ্ছেদ হচ্ছে, ভাই ভাই একসাথে থাকতে পারছে না, মারামারি, হানাহানি, কাটাকাটি চারপাশে, মানুষ হতাশায় ভুগছে। এই হতাশা জর্জরিত জীবন থেকে মুক্তি দিতে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন। তাকে জীবনে গ্রহণ করার মধ্যে দিয়ে মানুষ জীবনের হতাশা মুক্ত হতে পারে। এই উৎসব আমরা কিন্তু একটা দিন সময় কাটাতে আসিনি, হতাশা মুক্ত হতে এসেছি। ঠাকুরের কথা বলতে, ভাবতে, শুনতে, তার গানে, তার সুরে নিজের জীবনটাকে একটু বেঁধে নিতে এসেছি।
জীবনের যন্ত্রণা, জীবনের ব্যথা, জীবনের বেদনা, জীবনের হতাশা, দারিদ্র, জরা, ব্যাধি, মৃত্যু পায়ে পায়ে এগিয়ে চলে আমাদের নিয়ে। কিন্তু আরেকটা দিকে আছে সেই জীবন, যশ, গৌরব, আনন্দ। তাকে পেতে হলে, তাকে নিয়ে চলতে হলে, ওই হতাশা মুক্ত জীবন পেতে হলে আচার্যদেবের হাতটা শক্ত করে ধরে নেওয়া চাই। আচার্যদেব চাইছেন আমরা প্রতি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছই। শ্রী ঠাকুর বলছেন এই জীবনটাকে তোমার যদি উপভোগ্য করে তুলতে হয়, আমরা জীবনে অনেক কিছু পাওয়া সত্ত্বেও জীবনটা ভালো লাগে না, অনেক সময় হতাশ হয়ে পড়ি, ফ্রাস্ট্রেশনে ভুগি। তাই তো যারা ওই গলায় দড়ি দেয়, সুইসাইড করে, বিষ খায়, দেখবেন তাদের কিন্তু অভাব, আর্থে অর্থের অভাব কিন্তু নয়, কিন্তু অন্য কিছুর একটা অভাব আছে, সেটা হচ্ছে ভালোবাসার অভাব। জীবনকে উপভোগ করার মতো কোনো সামগ্রী তারা খুঁজে পায় না। শ্রী ঠাকুর বলছেন তোমার জীবনকে যদি তুমি ইষ্টের রঙে রাঙিয়ে দিতে পারো, তুমি যদি তার রং জগতের মাঝে পৌঁছে দিতে পারো, আরো প্রতি প্রত্যেককে যদি তার করে তুলতে পারো, তাহলেই তুমি কিন্তু এই হতাশা জর্জরিত জীবন থেকে মুক্তি পেতে পারো। না হলে কিন্তু প্রবৃত্তি তোমায় কুড়ে কুড়ে খাবে, প্রবৃত্তি আমায় কুড়ে কুড়ে খেতে চায়, প্রবৃত্তি আমায় শেষ করে দিতে চায়। কিন্তু জীবনটা উপভোগ্য হয়ে ওঠে তখনই যখন আমার জীবনে প্রিয় পরম থাকে। বিবাহের মন্ত্রে আছে যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, তোমার হৃদয় আমার হৃদয় হোক, আমার হৃদয় তোমার হৃদয় হোক। আমাদের দুজনকে গুরু বা বৃহস্পতি এক করে দিন। স্বামী স্ত্রীর মধ্যে গুরু বা বৃহস্পতি থাকেন না, মানুষের দাম্পত্য জীবনটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ে, হতাশা ফ্রাস্ট্রেশনে তাদের জীবন ডুবে যায়। জীবনে গুরু থাকে না, যে জীবনে তিনি থাকেন না সেই জীবনটা কিছুতেই আলোকময় হতে পারে না। এই কথাটা বোঝানোর জন্যই আজকের এই উৎসব, মানুষের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকের এই উৎসব। আচার্যদেব চাইছেন পৃথিবীর প্রতি প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে দিই সেই তার আগমনী বার্তা। তিনি এসেছেন, কেন এসেছেন? তাকে ধরলে আমার কি লাভ হবে? আমার মেয়েটার ভালো বিয়ে হবে, ছেলেটার ভালো চাকরি হয়ে যাবে, আমার আর্থিক সমৃদ্ধি আসবে, আরো আরো অনেক কিছু হয়। ঠাকুরকে ধরলে জীবনের এই জীবন যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যায়। যে জীবন যন্ত্রণায় মানুষ মানুষ প্রতিনিয়ত কুড়ে কুড়ে খায়, যে অমৃতের সন্ধান পৃথিবীতে মানুষ চিরদিন করেছে, অমৃতের আকাঙ্ক্ষায় মানুষ দেবাসুরের সংগ্রাম হয়েছে, সমুদ্র মন্থন হয়েছে পৃথিবীতে, পুরাণে এমন কাহিনী লিপিবদ্ধ আছে। সেই অমৃতের ভাণ্ড নিয়ে পরমদয়াল শ্রী ঠাকুর এসেছেন, জীবনকে উপভোগ করার অমৃত, যাকে পেলে জীবনের অভাবগুলো চলে যায়। কেমন করে যায়? ঠাকুর বলছেন হাজার করে তুমি জগতের অভাব নষ্ট করতে পারবে না, কিন্তু তুমি অভাবের ভাবটা নষ্ট করতে পারবে। আপনাদের কারোর অভাব আছে, আর্থিক অভাব, দারিদ্র, যন্ত্রণা, সেগুলোকে ঠাকুরের দীক্ষা নিয়ে সেগুলো চলে যাবে সে কথা আমি বলছি না, কিন্তু অভাবের ভাবটা চলে যাবে। শ্রী ঠাকুর বলছেন আমার এই সৎসঙ্গ একটা আন্দোলন, মুভমেন্ট। এই মুভমেন্ট মৃত্যুর বিরুদ্ধে আন্দোলন, ব্যাধির বিরুদ্ধে আন্দোলন, দারিদ্র্যের বিরুদ্ধে আন্দোলন।
মৃত্যুর বিরুদ্ধে ঠাকুর বলছেন, মা মৃষ্য মা জহি শক্যতে চেত মৃত্যু মবলপেয়, পরনা মরুনা মেরোনা পারত, মৃত্যুকে নিকেশ করে দাও। যে মৃত্যু আমাদের জীবনের এক অবশ্যম্ভাবী পরিণতি, যে মৃত্যু জীবনের সাথে হাত ধরে খেলা করে, কবি কিন্তু সেই মৃত্যুকে হারিয়ে দেওয়ার জন্য লেখেন, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আমার ঠাকুর এসে সেই জীবনীয় মন্ত্র নিতে। শ্রী ঠাকুর বলছে, ফিরাও সেই মৃত্যু পথযাত্রী প্রতীককে, তার কারণে অমৃতের মন্ত্র ফেলে দাও। আচার্যদেব যে কাজগুলোর কথা বলেন, সেই কাজগুলোতে যদি নিজে আত্মনিয়োগ করতে পারি, পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে তার পথে চলি, মৃত্যু আমার থেকে অনেক দূরে চলে যায়। এটাই শাশ্বত সনাতন সত্য, এটাই উৎসব। শ্রী ঠাকুর বলছেন, আমার এই আন্দোলন দারিদ্র্যের বিরুদ্ধে আন্দোলন। যে কথা বললাম, অভাবের ভাবটা চলে যায় মন থেকে, মনে হয় আমার ঠাকুর আছেন তো, নাই বা থাকলো আমার এটা ওটা, আমার তো তুমি আছো, তুমি থাকাই আমার জীবনে সব, আমি সব পেয়েছি, আসলে পৌঁছে গেছি, তুমি আমার সাত রাজার ধন। অন্তরের এই ভাবটা আমাকে সেই দারিদ্র্য ব্যাধি থেকে মুক্ত করে দেয়। শ্রী ঠাকুর বলছেন, সৎসঙ্গ ব্যাধির বিরুদ্ধে আন্দোলন, against disease, movement against disease. রোগে শোকে গ্রহদোষে আজকে জাতির স্বাস্থ্য বিপর্যস্ত হয়ে গেছে, সুস্থ থাকা যায় কেমন করে মানুষ চিন্তা করছে। পাড়ায় পাড়ায় অসংখ্য মেডিকেল স্টোর, মেডিকেল শপ, ওষুধের দোকান, হতাশায় জর্জরিত হয়ে মানুষ সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছেন। শ্রী ঠাকুর বলছেন, মনটা দুষ্ট হলেই জানি রোগের আকার হয়, ওইটা কিন্তু এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। কত সহজ সমাধান, ইষ্টনিষ্ঠ সুখ উদ্দাম মন, অসুখ বিসুখের ধারই ধারে কম। শ্রী ঠাকুর বলছেন, আমি আপনাদের যে পথ বলে গেলাম, যে কাজের কথা, যে কাজের দায়িত্ব দিয়ে গেলাম, আপনাদের অসুস্থ থাকার কোনো অধিকার নাই। মাঝে মাঝে কথাটা খুব মনে হয় আমার একা থাকি যখন। ঠাকুর বলছেন অসুস্থ থাকার কোনো অধিকার নেই আপনাদের। এখানে মঞ্চে যারা ঠাকুরের কর্মীরা বসে আছেন, অনেকেরই বয়স পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর হয়ে গেছে, এনাদের অসুস্থ থাকার কোনো অসুস্থ থাকার কোনো রাইট স্মৃতি ঠাকুর দেননি। এরা আরো দীর্ঘদিন ঠাকুরকে মাথায় নিয়ে আচার্যদেবের কথা মতো তার কাজ করে যাবেন। এমন জীবন পাবেন কোথায়? এমন পরম দরদি পরম দয়াল কোথায় পাবেন বলেন তো? একশো ছত্রিশ বছর আগে পাবনা জেলার হিমায়তপুর গ্রামে আবির্ভূত হয়ে শ্রী ঠাকুর মানুষের সাথে মানুষের মিলনের মন্ত্র গেয়ে গেছেন। বলতেন সৎসঙ্গ অনৈক্যের বিরুদ্ধে আন্দোলন। অনৈক্য, কোথাও কারোর সাথে মিল নেই, ভাই ভাই মিল নেই, জয়েন্ট ফ্যামিলিগুলো তো ভেঙে চুরমার, যৌথ পরিবার বাদ দিই। এসেছি আমরা দুজন আড়াইজন এসে থেকেছি ছোট ছোট ফ্যামিলি, সেখানেও প্রাচীর গড়তে উঠেছে। অজস্র অজস্র ডাইভোর্স আর সেপারেশনের মামলা ভারতবর্ষের সমস্ত ন্যায়ালয় ন্যায়ালয়গুলোতে ঝুলে আছে, লক্ষ লক্ষ মামলা। ঠাকুর এসে সেই মিলনের কথা বলছেন, আবার সেই কথাই বলে যাচ্ছি। মানুষের ব্যক্তি জীবন, মানুষের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, রাষ্ট্র জীবন, সমাজ জীবন, অর্থনৈতিক জীবন, সবটাই ঠিক সুচারু সুবিন্যস্ত ভাবে সাজিয়ে নিতে হলে পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়ে যজন যাজন ইষ্টবিধি করা ছাড়া আর কোনো রাস্তা আমার বা আমাদের কাছে জানা নেই। নান্য পন্থা বিদ্যতে হয় নয়, তিনি একমাত্র পথ। সর্বধর্মের সর্বধর্মের সমস্ত সমস্যার সমাধান একমাত্র তাকে ধরলে পাওয়া যায়। সব সমস্যার সমাধান জানে সৃষ্ট প্রতিষ্ঠান, শ্রী ঠাকুর বলছেন। অর্জুনকে শ্রীকৃষ্ণ সে কথাই বলে গিয়েছিলেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষায় মা শুচ। সখা, তুমি সব ধর্ম ধর্ম ত্যাগ করে তোমার সব ভুল জানাগুলোকে ছেড়ে এসে ভুলে এসে তুমি আমার শরণাপন্ন হও, আমি তোমায় বলে দেবো কুরুক্ষেত্র যুদ্ধে তোমার জয় কেমন করে আসতে পারে। জীবনের এই কুরুক্ষেত্র যুদ্ধে আমরা প্রতিনিয়ত লড়েই চলেছি। অনেক ভুল মতবাদ আমাদের মধ্যে এসে বাসা বেঁধেছে। শ্রী ঠাকুর বলছেন আমার এই আন্দোলন অজ্ঞতার বিরুদ্ধে আন্দোলন। মানুষ ধর্ম বলতে মারণ, উচাটন, তাবিজ কবচ বোঝে, ধর্ম বলতে মানুষ নিছক কতগুলো আচার অনুষ্ঠানের কথা বোঝে। শ্রী ঠাকুর বলছেন যা করলে যা বাঁচা বাড়া সমন্বয় বেড়ে যায় তাকেই জানি ধর্ম বলে, ধর্ম থাকে আর কোথায়। যা করলে আমার জীবন বর্ধনের পথে এগিয়ে যায়, যা করলে আমি আমরা সপরিবার সপরিবেশ ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দে থাকি, তাই একমাত্র ধর্ম। আর সেই ধর্ম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে আসে জানা যায়, সেই ধর্ম যজন রাজন ইষ্টভীতি করলে বোঝা যায়, সেই ধর্ম সস্তরে সদাকালে লুকিয়ে আছে, সেই ধর্ম আচার্যদেবের হাত ধরে তার কথা মতো তার কাজে ঝাঁপ দিলে সেই ধর্মের সন্ধান পাওয়া যায়। পরমদয়াল শ্রী ঠাকুর তাই দয়া করে এবার আমাদের অভিভাবকহীন করে যাননি, জীবন্ত আচার্য আমাদের সামনে আছেন। ইষ্টেরই প্রতীক স্বরূপ, ইষ্টেরই প্রতিভি স্বরূপ আচার্যদেব আছেন আমাদের সামনে, তিনি হাত ধরে নিয়ে চলেছেন। তিনি চাইছেন জগতের প্রতি প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তা যাতে আমরা পৌঁছে দিতে পারি, প্রতি প্রত্যেকটা মানুষের কাছে যাতে আমরা দ্বার প্রান্তে পরিক্রমা, প্রতি প্রত্যেকটা মানুষের কাছে পরিভ্রমণ করি। তিনি দীক্ষিত হন বা অদীক্ষিত হন, যে ঠাকুরের নাম পায়নি তাকে তার নাম পৌঁছে দেওয়া আমাদের কাজ। যারা তাকে পেয়েছেন তিনি সঠিকভাবে তার পথে চলেন না। ঠাকুর বলতে দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। তাকে যজন যাজন ইষ্টবিধি শিখিয়ে দেওয়া সহজভাবে আচার্য চাইতেন, সেই কাজ আমাদেরকে দিচ্ছেন, আমাদেরকে সেই দায়িত্ব তিনি দিয়েছেন। আসুন আমরা সবাই মিলে সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবেসে পরমদয়ালের কথা বলি, এই জীবনের কথা, এই ভালোবাসার কথা, এই প্রেমের কথা জগতের মাঝে পৌঁছে দিই। এই তাপদগ্ধ যন্ত্রণা ক্লিষ্ট পৃথিবীর, এই ভালোবাসাহীন পৃথিবীর, এই প্রেমহীন বিশ্বের তাকে কিন্তু আজ বড় প্রয়োজন। সংসার সমাজ ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, মানুষের নীতিবোধ মূল্যবোধ তলানিতে এসে ঠেকেছে, সমস্ত জীবন যেন দাউ দাউ করে জ্বলছে আগুনের জ্বালায়। তিনি এসছেন শান্তির জল নিয়ে। পরম দয়ালের এই কথা, তার বার্তা, তার জীবন বর্ধনের নীতিবিধি, তার দীক্ষা নিয়ে যজন যাজন ইষ্টভৃতি করতে শেখায় সবাইকে। পৃথিবীর বুকে শান্তি আসুক, স্বস্তি আসুক, অমৃতের সধার মন্ত্রে সমস্ত মানব জীবন আবার সঞ্জীবিত হয়ে উঠুক, আমাদের সবার অন্তর্জগতে গিয়ে উঠুক সেই মন্ত্র, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আমাকে দাদা আদেশ করলেন আর একটু বলতে, তার কথা অনন্ত কথা, জীবন, এই জীবনের সবটুকু জুড়েও যদি তার কথা কে বলেন তাহলে তা শেষ করা যায় না। পরমদয়াল যে জীবনের কথা নিয়ে এসেছেন, যে বাঁচার মন্ত্র, বাঁচার রাস্তা আমাদেরকে শিখিয়েছেন, যে ভালোবাসার কথা শিখিয়েছেন, তার একটা কাহিনী আপনাদের কাছে বলি।
পরমদয়াল শ্রী ঠাকুর পাবনা জেলা হিমায়তপুর গ্রামে ঠাকুরের তখন ভাব সমাধি হচ্ছে। নানান জায়গায় শ্রী ঠাকুরের কীর্তনের আসর, কীর্তনের দল যাচ্ছে, ঠাকুর কীর্তন করছেন, ঠাকুরের কাছে থাকা মানুষরাও কীর্তনে উদ্বেলিত হয়ে পড়ছে। কীর্তনের পর শ্রী ঠাকুর সমাধিস্থ হয়ে পড়ছেন, তার শ্রীমুখ থেকে নানান ভাববাণী নির্গত হচ্ছেন। ঠাকুরের পরম ভক্ত খোকাদার বাড়িতে শ্রী ঠাকুর অবস্থান করছেন। খোকাদা ঠাকুরের একনিষ্ঠ ভক্ত, ঠাকুরের সেবক। তার মামা ছিলেন গোকুলদা, গোকুল ডাক্তার। তিনি একজন প্রথিতযশা চিকিৎসক। গোকুলদার জীবনের এক করুণ কাহিনী আপনাদের কাছে শোনাই। গোকুলদা শ্রী ঠাকুরকে কোনোদিনই ভগবান, ঈশ্বর, অবতার বা ইচ্ছা ইত্যাদি কিচ্ছু বলতেই তিনি নারাজ, কোন রকম মহাপুরুষ বলতেও তিনি রাজি নন। অবিশ্বাসী একজন মানুষ, বড় ডাক্তার। বাংলার গ্রামে গ্রামে যখন মহামারী কলেরা রোগ সেই বাংলার গ্রামগুলোকে শ্মশানে পরিণত করে দেয়, সেই সময়টাতে গোকুলদা ছুটে চলেন গ্রামের এক প্রান্ত থেকে আরেক গ্রামে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তার চিকিৎসকের অভয় হস্ত তিনি বাড়িয়ে দিতেন। অত্যন্ত বিখ্যাত চিকিৎসক তিনি। একদিন গোকুলদা চলেছেন রুগী দেখতে গাড়ি, তার ফিটন গাড়িতে চেপে দূর থেকে দেখছেন তার ভাগ্নে খোকা, শ্রী ঠাকুরের পরম ভক্ত খোকা ছুটে ছুটে আসছে মামা মামা বলে। গোকুলদা ফিটন গাড়ি থেকে মুখখানা বার করছেন, খোকা তুমি এখানে? গাড়ি থেকে নেমে এলেন, না মামা তুমি একটিবার আমার বাড়িতে চলো। কেন, তোমার বাড়িতে কি তাহলে এই মহামারী কলেরা ঢুকেছে? না মামা, আমার বাড়িতে চলো, আমার গৃহে আমার গুরু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন। ভীষণ বিরক্ত হয়ে গোকুলদা বললেন, আমি চলেছি এখন রুগী দেখতে, তোমার গুরু তোমার গৃহে এসেছেন, আমি কি করবো? না মামা তুমি একটিবার আমার কাছে আমার বাড়িতে আসো, তুমি একটিবার তাকে দর্শন করবে। ভাগ্নের অনুরোধ ফেলতে পারে না মামা। গোকুলদা এসেছেন ঠাকুর দর্শনে। শ্রী ঠাকুর সে একটু শুভ্র বিছানায় বসে আছেন খোকাদার বাড়িতে। গোকুলদা তাকে প্রণাম করতেই শ্রী ঠাকুর বলছেন, দাদা আইছেন গোকুলদা, বসেন। তার নাম ধরে ডাকছেন। গোকুলদা অবাক হয়ে অবাক বিস্ময় শ্রী ঠাকুরের মুখের দিকে তাকিয়ে আছেন আর ভাবছেন কত আপনজন, কত ভালোবাসার মানুষ যেন। ভাবছেন মনে অত্যন্ত বিরাগ আর বিরক্তি নিয়ে এলাম, কিন্তু এসে তো খুব ভালো লাগছে। ঠাকুরের কাছে গোকুলদা বসে আছেন ছোট্ট বালকের মতো। হঠাৎ শ্রী ঠাকুর বলেন, গোকুলদা চলেন আমরা নিয়ে আসি, অর্থাৎ আপনার ভাষায় বলছেন আমরা স্নান করে আসি। পরমদাস ঠাকুর গোকুলদার হাতটা ধরে টেনে নদীর তীরে গেছেন, পদ্মা নদীর তীরে। তীরে বসে তিনি তার সারা শরীরে তেল মাখছেন শ্রী ঠাকুর, গোকুলদাকেও তেল মাখিয়ে দিচ্ছেন। গোকুলদা বলছেন, ঠাকুর আপনি ব্রাহ্মণ সন্তান, আমার সেবা করছেন, আমার তো অপরাধ হবে। ঠাকুর বলছেন, ওই ব্রাহ্মণ দক্ষিণা দিয়ে দেবেন খন। এবার তো গোকুলদার মুখখানা কেঁপে ওঠে, ওই তো দক্ষিণার কথা এলো। সে খোকার কাছে শুনে সকালবেলা উঠেই নাকি ইষ্টভীতি নাকি একটা নিবেদন করতে হয়, প্রতিদিন তার জন্য একটা অর্ঘ্য রাখতে হয়, আর ব্যাগ ভর্তি টাকা, মানে পেশেন্ট থেকে ফিরছেন রুগী রেখে, ওই পেশেন্ট গাড়ির ব্যাগ ভর্তি টাকা তিনি ওই ঠাকুরের ঘরেই রেখে এসেছেন। ঠাকুরের যে ঘরে ঠাকুর ছিলেন, ভাবছেন এই ব্যাগ ভর্তি টাকা ওখানে এসে দেখা, আর এখানে ঠাকুর আবার এই দক্ষিণার কথা বলছেন, এখানে তো আমি ঠাকুর তাহলে আমার সব নিয়ে নেবেন। মনে মনে দূর দূর করছেন ঠাকুর। গোকুলদাকে হাত ধরে টেনে জলে নামিয়েছেন, পদ্মা নদীতে অবগাহন স্নান গলা পর্যন্ত নেমে তারপর ডুব দিয়ে দেন শ্রী ঠাকুর। একটা ডুব দিয়ে উঠেই শ্রী ঠাকুর দুবাহু বিস্তার করে গোকুলদাকে বললেন, গোকুলদা এবার আমার এই দক্ষিণাটা দেন।
গোকুলদা বলছে, ঠাকুরের জলের মাঝে আপনাকে কি দক্ষিণা দেবো? আমার টাকা পয়সা আছে ঠিকই, কিন্তু আপনার ঘরে রেখে এসেছি সেসব। না গোকুলদা, একটু আগে আমাকে আপনি কথা দিয়েছেন, আমি আপনার সেবা দিয়েছি, আপনি বলেছেন আপনি আমার ব্রাহ্মণ দক্ষিণা দিয়ে দেবেন, আপনাকে কথা রাখতে হবে, আপনি আমাকে দক্ষিণা দেন। জলের মাঝে পরমদাস ঠাকুর দুবাহু বিস্তার করেছেন, স্বয়ং পুরুষোত্তম ভিক্ষা চাইছেন, ওগো ভিক্ষা দাও। গোকুলদা থরথর করে কাঁপছেন, বলছে ঠাকুর এখানে আমার দেওয়ার মতো তো কিছু নাই, আমি এখানে কপর দক্ষিণ জলের মাঝে আপনাকে কি দিতে পারি? শ্রী ঠাকুর গোকুলদার চোখের দিকে তাকিয়ে স্থির নেত্রে বলছেন, গোকুলদা আপনার অনেক কিছু আছে, আমি জানি, আপনি লুকিয়ে রেখেছেন। থরথর করে কাঁপছেন গোকুলদা, ঠাকুর আপনি কি বলছেন? শ্রী ঠাকুর বলছেন, কেন গোকুলদা, আপনাদের পুত্র সখ্যানা আছে না? বুকের মাঝে যেটাকে চাপা দিয়ে রেখেছেন বারো বছর ধরে, how how করে কেঁদে পড়লেন বিখ্যাত চিকিৎসক গোকুলদা। ঠাকুরের চরণ যুগল জগড়িয়ে ধরে বলছে, ঠাকুর আপনি আমার পুত্র শোকের কথা কেমন করে জানলেন? বারো বছর আগে তার একমাত্র পুত্রকে ভয়ঙ্কর কলেরা রোগে তিনি হারিয়েছিলেন। How how করে কাঁদতে কাঁদতে বলতে, ঠাকুর এই বারোটা বছরের প্রত্যেকটা রাত আমাকে রাত আমাকে বিনিদ্র রজনী যাপন করতে হয়, রাতে আমি ঘুমোতে পারি না ঠাকুর। How how করে কাঁদতে কাঁদতে ঠাকুরকে বলে, ঠাকুর আমার এই পুত্র শোকখান আপনি নেবেন? ঠাকুর বলে, হ্যাঁ গোকুল দা, শোকখানে নিতে এসেছে, ওইটাই আমার ব্রাহ্মণ দক্ষিণা, আপনি আমায় দেন। ওকে ভিক্ষা দাও, ঝাঁঝালো ঝঞ্ঝার পিছাচে জীবন শুরু হয়েছে, বাতুল ঘূর্ণি বিপুল স্বার্থে কলঙ্ক কুটিল ব্যবস্থা সৃষ্টি করতে আরম্ভ করে দিয়েছে। কে আছে এমন বীর দরদি আর্য আত্মজ সন্তান, তাকে মানুষ ভিক্ষা দেবে, তাকে অর্থ ভিক্ষা দেবে। বাঁচাও কৃষ্টিকে, বাঁচাও সভ্যতাকে, বাঁচাও অর্ধস্তন্য যায়নি ভিখারির মাতা আমার এই পবিত্র ভারতবর্ষকে। হাজার হাজার লক্ষ লক্ষ গোকুলদার জীবনকে তিনি পুত পবিত্র করতে এসেছেন। তখন চরণ যুগল জড়িয়ে ধরেছেন গোকুলদা। ঠাকুর বলছেন, গোকুলদা ছাওয়াল নেই বলে অনেক দুঃখ আপনার, আমি তো আছি, আজ থেকে আমি আপনার ছাওয়াল হলাম গোকুলদা, আমি আপনাকে বাপ বলে ডাকবো। শ্রী ঠাকুর তার থেকে গোকুলদাকে পিতা বলে, পিতা সম্বন্ধে তিনি অভিষিক্ত করেছিলেন। এই হচ্ছে পরম প্রেমময় জীবন কাহিনী। তার জীবন ভরা শুধু ভালোবাসার কথা, দয়ার কথা, প্রেমের কথা, করুণার কথা। তিনি দয়া করতেই পৃথিবীর বুকে এসেছেন। যজন যাজন ইষ্টপ্রীতি, সেই জীবনীয় যন্ত্রণাকে দক্ষিণা স্বরূপ তিনি গ্রহণ করছেন আমাদের থেকে। আচার্যদেব চাইছেন প্রতি প্রত্যেকটা মানুষের কাছে সেই যন্ত্রণা মুক্তির রাস্তা আমরা যাতে বাতলে দিই। প্রত্যেক প্রত্যেকটা মানুষের কাছে যন্ত্রণায় ক্লান্ত সেই মানুষের কাছে, ক্লান্ত শ্রান্ত ব্যথা পীড়িত মানুষের কাছে আমরা যাতে জীবনীয় পথটাকে বলে দিতে পারি। আসুন আমরা সবাই মিলে লেগে পড়ি সেই কাজে, জীবনটাকে সুন্দর করে তুলি। এই জঘন্য নরক হয়ে যাওয়া পৃথিবীটাকে, এই ভালোবাসাহীন পৃথিবীটাকে একটু বাসযোগ্য করে তুলি আমরা। পরমপিতার আতুল চরণে আপনাদের সবার শান্তি স্বস্তি মঙ্গল প্রার্থনা করি। সবার জীবন ইষ্টের রঙে রাঙিয়ে উঠুক, তাতে ভরপুর হয়ে উঠুক এই প্রার্থনা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।